হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম। চাপাইনের রহনপুর উদ্দেশ্যে যে রাজশাহী ট্রেন যায়, মানুষ আসলে বিভিন্ন কাজে যায়, কর্মজীবী আছে, তারপরে হাসপাতাল আছে, প্রয়োজন আছে। আসে আমরা দেখছি টিকিট কেটে কি ট্রেন নাই। তা আসলে জনগণকে জিম্মি করে এই ধরনের ভবিষ্যতে সরকারকে দুর্বলতা করার জন্য যারা সুযোগ নিচ্ছেন, দেশকে বিভিন্ন ঝামেলাতে ফেলছেন, এটা ঠিক নাই। জনগণ কি দোষ করেছে? আপনাদের দাবি থাকলে ব্যক্তিগত দাবি পালন করেন, জনগণকে জিম্মি করে কেনে? সরকারকে দরকার হলে তাদের সাথে বৈঠক করেন, জনগণকে নিয়ে নয়।
দেন।
এই, আপনি কই যাবেন? কই যাবেন?
আমার এখানে মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি রাত 12টা 10 মিনিটে প্রবেশ করে। প্রবেশ করার পরে এই ট্রেনটা সকাল 6টায় ছেড়ে যায়। আমার কন্ট্রোল সকালে আমাদের বলল যে ট্রেন যাবে না, আপনারা যাত্রীদের বলে দেন। আমরা তৎক্ষণাৎ অ্যানাউন্স করে দিই, আমরা ওই যে মহানন্দা ট্রেনের টিকিট দেওয়া বন্ধ করে দিই। পরবর্তীতে ট্রেনটা আমার স্টেশনে অবস্থান করছে, আর লোকাল ট্রেন একটা 8টা 50-এ আসে, ও ট্রেনটা আসেনি, ছেড়েও যায়নি। আপাতত সকল ট্রেন চলাচল স্থগিত আছে রহনপুর থেকে।
এখানে তো আবার কমিউটার ট্রেন চলাচল করে, সেখানে তো অনেকে অগ্রিম টিকিট কেটেছিল, তাদের বিষয়ে কি করেছেন?
হ্যাঁ, অগ্রিম যে সকাল 12টা 20-এ যে ট্রেনটা ছেড়ে যায়, এই ট্রেনের যেগুলো অগ্রিম টিকিট দেওয়া ছিল, আমরা কন্ট্রোল থেকে বললো আপনারা টিকিটগুলো ফেরত দিয়ে দেন, আমরা মূল টাকা দিয়ে টিকিট ফেরত দিচ্ছি। এই ঘটনা মূলত রানিং স্টাফ যেমন গার্ড, ড্রাইভার, টিটি, এদের কর্মবিরতির কারণে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কর্মবিরতির কারণে ট্রেন চলাচল বন্ধ আপাতত।